তো হ্যালো ভাইরা, সবার কি অবস্থা? আশা রাখি ভালো আছো। তো কালকে তোমাদের বাংলা এক্সাম। অনেকে দেখি বলতেছে ভাই বাংলা ঠিক মতো পড়া হয় নাই, হয়তো বা কোনো কারণে নাম্বার কম আসবে। দেখো ব্যাপারটা এটা না যে তুমি কত বেশি পড়ছো, ব্যাপারটা এটা যে তুমি যতটুকু পড়ছো সেটা ঠিক মতো রিপ্রেজেন্ট করতে পারতেছো কিনা। যেহেতু আজকে লাস্ট দিন আছে, কালকে তোমাদের এক্সাম, তো লাস্ট দিনে কিছু কিছু কাজ করলে কালকে তুমি শিওর থাকো যে মানে 5 থেকে 10 মার্কের ইমপ্রুভমেন্টটা তুমি ইজিলি করে আসতে পারবা। তো কী কী ইমপ্রুভমেন্ট করতে হবে বা কী কী পয়েন্ট খেয়াল রাখতে হবে সেটা আমি পার্ট বাই পার্ট একদম বলা শুরু করি, ওকে? তো সবার আগে তোমার আসে এমসিকিউ। দেখো ব্যাপারটা হলো তুমি যদি বাংলাতে 90-এর উপরে পেতে চাও, যে একটা বলে যে shoot for the star and land in the moon, আমাদের টার্গেট হাই রাখতে হবে। হাই রাখলেই তুমি যদি তোমার 90-95 যদি টার্গেট থাকে, তুমি অ্যাটলিস্ট 85 বা ঠিকমতো এক্সিকিউট করে আসতে পারলে 90তেও চলে আসবে, ঠিক আছে? এ প্লাসের টেনশন আর কখন করা লাগবে না। তোমার যদি এমসিকিউতে তোমার একদম গ্যারান্টেড থাকো যে তোমার 27 থেকে 29-এর মধ্যে পাইতেই হবে, ঠিক আছে? মানে এটা পাইতেই হবে। এখন এটা পাওয়ার ক্ষেত্রে তোমার কী কী কাজ করতে হবে, দেখো সবার আগে আমাদের গদ্য যেহেতু আসে, গদ্যতে তোমার অ্যাটলিস্ট যে ক্যারেক্টারগুলো আছে সেই ক্যারেক্টারগুলো খুব ভালো মতো জানা লাগবে। আমি বলতেছি না একদম পুঙ্খানুপুঙ্খ কোন দরজার সাউন্ড কীরকম হয়েছিল, বৃষ্টির সাউন্ড কীরকম হচ্ছিলো, ঠিক আছে? মানে এত ডিটেল জানা লাগবে না, বাট একদম মিনিমাম বেসিক যে আমাদের ইনফোগুলো যেটা মনে রাখা দরকারি। সবচেয়ে বেস্ট আইডিয়া হয় তুমি যদি ওইটার প্রিভিয়াস ইয়ার কোশ্চেন করো তাহলে একদম ইজি প্যাটার্ন বোঝা কোনো ব্যাপারই না, ঠিক আছে? তো বেশি এফোর্ট দিয়ে প্রতি ইনফো মুখস্থ করা লাগবে না, বাট যেটা কাজের জিনিস সেটা অ্যাটলিস্ট তোমার মুখস্থ করতে হবে। এখন এটার জন্য তুমি চাইলে ওয়ান শটেরও হেল্প নিতে পারো, কোনো সমস্যা নেই। তারপরে তোমার হলো যে মূল ভাবটা ভালো করে পড়বা। কবি পরিচিতি মিস দেওয়া যাবে না, এটা কিন্তু জিজ্ঞেস করে যে কোথা থেকে তোমার আর কি এই হিয়াটা তোমার কোথা থেকে নেওয়া হয়েছে, এটা কিন্তু তোমার আসেই, কথা বুঝতে পারছো? যেমন আমি হলো সকালবেলা একটা ভিডিও মনে হয় দেখলাম, বুঝছো? সেই ভিডিওটাতে তোমার আর কি দেওয়া ছিল যে কোনটা কোথা থেকে নেওয়া হয়েছে, আমি এটা ভিডিওটা আর কি তোমার নিচে আর কি দিয়ে দিব না, ঠিক আছে? তো সেখান থেকে আর কি আমি দেখে নিই, আমার ভালো লাগছে আর কি, ও খুব সার্কাজম হয়তো বা খুব ভালো মতো আর কি প্রতিটা একদম লিঙ্ক আপ করে দিছে, কথা বুঝতে পারছো? ওকে। আর পদ্যর ক্ষেত্রে তো ভাইয়া তোমার লাইনগুলো ভালো করে বুঝতে হবে। আর যেটা হলো যে ওই যে মাঝে মাঝে তোমার লাইনের মাঝখানে ফিল ইন the blanks করে এমসিকিউ দিয়ে দেয়, তো সেই জিনিসগুলো একটু ভালো মতো খেয়াল রাখতে হবে, ঠিক আছে? ইম্পর্টেন্ট যে লাইনগুলো আছে। উপন্যাসের ক্ষেত্রে বলবো যে উপন্যাসের ক্ষেত্রে তোমার এখন এমসিকিউর ক্ষেত্রে তোমার সব তো পড়া পসিবল না, অনেক বড়, ঠিক আছে? অ্যাটলিস্ট এমসিকিউ থেকে তুমি ডিটেলসগুলো কোশ্চেন প্র্যাকটিস করে ডিটেলসগুলো নিয়ে নাও। আর ক্যারেক্টার সম্পর্কে খুব ভালো আইডিয়া থাকতে হবে। এটা তুমি আইদার ওয়ান শট থেকে হেল্প নিতে পারো অথবা মূল ভাব থেকে হেল্প নিতে পারো, বাট ক্যারেক্টার সম্পর্কে আইডিয়া থাকা লাগবে, কে কী করছে জানা লাগবে। এমন না যে পরীক্ষার হলে আচ্ছা এ কী করছে এটা তো আমি কোনোদিন পড়লামই না, এমন যদি হয় তাহলে কিন্তু ভাই তুমি শেষ, ঠিক আছে? ক্যারেক্টারের বেসিক ইন্ট্রোডাকশন পারা লাগবে। সেম গোজ ফর নাটক, ঠিক আছে? ক্যারেক্টার জানা লাগবে। আর আমাদের যে ইম্পর্টেন্ট ইনফোগুলো লাগলে তুমি কোশ্চেন প্র্যাকটিস করে করে নাও, কারণ এত বড় পড়ার এখন কোনো সময় নাই। কথা ভালো করে বুঝতে পারছো? জি ভাই, এটা গেলো আমাদের এমসিকিউ। এমসিকিউতে সবচেয়ে বেশি যে তোমার 27 বা 29 পাতে সবচেয়ে বেশি বাধা তোমাকে যেটা দেবে বহুপদী। বা বহুপদী কেমনে পারে যে মনে হয় না এটাও অ্যান্সার, ওইটাও অ্যান্সার, এটাও অ্যান্সার, এটাও অ্যান্সার, চারটাই অ্যান্সার। এখন এইটা তোমার ঠিক করা যায় জাস্ট কোশ্চেন প্র্যাকটিস করে, ঠিক আছে? আজকে তুমি যদি বহুপদী একটু যদি কোশ্চেন প্র্যাকটিস একটু বেশি করে যাও তাহলে দেখবে তোমার সেন্সটা ডেভেলপ হয়ে গেছে যে আচ্ছা ঠিক আছে এটার ক্ষেত্রে এটা হবে। যেমন আমি দেখি অনেকেই আর কি দিচ্ছে আচ্ছা কেন এইটা অ্যান্সার হবে না, কেন ওইটা হবে না, বাবারে যেটা অ্যান্সার আছে ওইটা অ্যান্সার আছে। এখন তুমি ওইটা অ্যাডাপ্ট করার ট্রাই করো যে কীভাবে এটা আসছে, নিজের লজিক দেওয়া যাবে না, বুঝা গেছে? বহুপদীটা ভালো মতো প্র্যাকটিস করে থাকলে তুমি নাম্বার পাবা। ক্লিয়ার? এমসিকিউর পার্ট ক্লিয়ার হয়ে গেছে। তাহলে আমরা এখান থেকে 27 থেকে 29 পেয়ে গেলাম।
এবার সিকিউর ক্ষেত্রে আসি, ভাই গদ্য দিব আগে না পদ্য আগে শুরু করবো, না উপন্যাস আগে দিব, না নাটক আগে দিব? আমি তোমাকে বলবো সবার আগে দিবা গদ্য, সবার শেষে দিবা পদ্য। কারণটা কি ওটা বলে দিতেছি। দেখো গদ্যতে তোমার বড় বড় প্যাসেজ থাকে, শুরুতে তোমার ব্রেন ফ্রেশ থাকে, পুরো প্যাসেজটা পড়ার যে ধৈর্য বলো, পেশেন্স বলো, তোমার সবই ঠিকমতো থাকতেছে। ফার্স্ট তুমি ক অ্যান্সার করলা, পরে খ অ্যান্সার করলা, গ আর ঘ এর কোশ্চেনটাকে পড়ে নিবা, দেন প্যাসেজটা রিড করবা। ধরো গ তোমার সাদৃশ্য চাইলো, তুমি যখন প্যাসেজটা পড়বা তোমার মাথায় থাকবে যে আচ্ছা সাদৃশ্যের পয়েন্টগুলো আমাকে অ্যাটলিস্ট ব্র্যাকেটে আন্ডারলাইন করতে হবে যে আমি এই পয়েন্টগুলো নিয়ে সাদৃশ্যতে কাজ করবো। বা ঘতে হয়তো বা তোমার বিশ্লেষণ করতে বলছে, তোমার বৈসাদৃশ্য পয়েন্টগুলো, মানে আমার কি একটা আইডিয়া বা সেন্স থাকে। নাহলে কি ফার্স্টে প্যাসেজ পড়লা, কোশ্চেন পড়লা, আবার প্যাসেজ পড়লা, একে তো টাইম নেই, তার উপর আরও তুমি টাইম সেখানে নষ্ট করতেছো। কথা বুঝে গেছে? জি ভাই। ক আর খ মোটামুটিতে ডিফারেন্সিয়েট অত বেশি করা যায় না, যদি ঠিক লেখো তাহলে এই নাম্বার পাবা। গতে এসে নাম্বারের ডিফারেন্সিয়েশন বা পার্থক্য হওয়া শুরু হয়। দেখো আমাদের বিভিন্ন জায়গাতে বা কন্টেন্ট ক্রিয়েটরে আমি এখান থেকে একটা জিনিস শিখছি যে আমাদের প্রথম যে হেডিংটা বা টাইটেলটা, এটাতে না অনেক সময় দিতে হয়। তোমাদেরও সেম, তোমার গয়ের যে ফার্স্ট যে লাইনটা ওটাতে তোমার ধৈর্য বা সময় দেওয়া লাগবে। যা মন চাইলো তাই লিখে দিলে না। ধরো বললো যে সাদৃশ্য দেখাইতে, তুমিও বললা ঠিক আছে আমরা জানি এটার মধ্যে সাদৃশ্য আছে, আসুন আমরা এটা নিচে তুলনা করি। অ যা বললো তুমি ওরা তাই ধরা দিলে, এটা হবে? তোমার যে টিচার আছে ধরো সে হলো একটা ক্লাস 5-এর বাচ্চা, তাকে সব কিছু বুঝাইতে হবে। তোমাকে সাদৃশ্য পুরা জিনিসটা তোমাকে যেভাবে স্কুইজ করে একটা লাইনে লিখতে হবে। তোমার যদি 1 মিনিটও চাই তাও তুমি এটা করো, তোমার এটা নাম্বারে ম্যাসিভ একটা ইমপ্রুভমেন্ট দিবে। বুঝে গেছে? অনেকে ভাবে গতে নাম্বার আসে কীভাবে, 3 থেকে 3, গ লিখলাম 3 পেজ, ঘ লিখলাম 4 পেজ, একটা কমন মিসকনসেপশন। বের হয়ে বলে এরে তুই কয় পেজ লিখলি? আরে বাবা পেজ দিয়ে তো হয় না, কোয়ালিটি ম্যাটার করে, কোয়ালিটি। তুমি গ 1.5 মার্ক লিখেও তুমি 3-এ 3 পাইতে পারো, জাস্ট because তোমার ভিতরে কি ম্যাটেরিয়ালস আছে। বুঝে গেছে? তাহলে ফার্স্টের যে হেডিংটা, ফার্স্ট যে লাইনটা, সাদৃশ্যটা আমরা ভালো করে চিন্তা করে লিখবো, সময় দাও, কোনো সমস্যা নেই। এরপরে করবা কি, পরের যে প্যারাটাতে আসবে, পরের প্যারাটাতে তুমি এমন করো না যে লিখতেছো কাটতেছো, লিখতেছো কাটতেছো। এই জন্য গ লেখার আগে সব পুরো আগে তোমার ম্যাপিংটা করে নাও। আচ্ছা ফার্স্ট আমি এটা লিখবো, দেন আমি এই জিনিসটা লিখবো, দেন আমি এই জিনিসটা লিখবো, এরকম ভাবো যে আমি এই এই পয়েন্টগুলো লিখবো। নাহলে হবে কি লিখতে যাবা কাটবা, লিখতে যাবা কাটবা, নিজের উপর স্যাটিসফাই থাকবে না, টাইমও কম লাগবে। কারণ কি তোমরা করো কি, লিখতে থাকো, কলমটা থামে ভাবো, আবার লেখো, থামে আবার ভাবো, আগে ভেবে নাও না, তাহলে তো তোমার এখানে সময়টা কম লাগতেছে। কথা বোঝা গেছে? তাহলে প্রথম যে স্টার্টিংয়ের যে লাইনটা আর পরের যে লাইনগুলো, এটা খুব ভালো করে সুন্দর করে লিখতে হয়। কথা বুঝতে পারছো? এখন ভাই এটা আসে কীভাবে? এটা আসে তুমি যদি আজকে যে যে গদ্য থেকে তুমি সিকিউ দিবা বা উপন্যাস বা নাটক, সেখান থেকে তুমি যদি একটা সিকিউ যদি বাসায় পুরোটা লেখা লাগবে না, একটা স্টার্টিং লাইনগুলো তুমি যদি লেখার প্র্যাকটিস করে যাও, তাহলে ভাই কালকে তোমার মার্ক 5 মার্ক তো ইজি বাড়বে, ঠিক আছে? ইজি বাড়বে, জাস্ট তুমি এটা যদি করে যেতে পারো। কথা বোঝা গেছে? এই ছোটো ছোটো চেঞ্জ না তোমার ম্যাসিভ ইমপ্রুভমেন্ট করতে পারে। ক্লিয়ার? ওকে। তারপর তোমার উপন্যাসের জন্য আসে, উপন্যাসের আমি এবার বললাম ভাই তোমার ক্যারেক্টার খুব ভালো করে জানা লাগবে, কারণ ক্যারেক্টার যদি ভালো করে জানা থাকে যে এই এরকম এরকম, তো তুমি ওই ক্যারেক্টারগুলো দিয়েই তুমি তোমার পুরো জিনিসটা সাজিয়ে আনতে পারবা। নাটকের ক্ষেত্রেও সেম, তোমার ক্যারেক্টার দিয়ে তুমি পুরো জিনিসটা সাজিয়ে আনতে পারবা। আর তোমার যদি কিছু ইনফরমেশন যদি এক্সট্রা মনে থাকে তাহলে তো ভাই এটা তোমার জন্য অ্যাডভান্টেজ, ঠিক আছে? ডিসঅ্যাডভান্টেজ তো নাই।
এবার পদ্যর ক্ষেত্রে আসি, পদ্যটা দিয়ে আমরা শেষ করবো। তার কারণটা কি, পদ্যর ক্ষেত্রে প্যাসেজটা না অত বেশি পড়ার নাই। পদ্যতে যেমন পুরোটা পড়া লাগে, উপন্যাসে পড়া লাগে, নাটকে পড়া লাগে, পদ্যতে পড়া লাগে না। পদ্যতে একটা কবিতা দিব, এটা অত বেশি ডিটেইলে পড়ার কি আছে, পড়ছো বুঝছি, ডিরেক্ট লেখা শুরু করলাম। পদ্যর ক্ষেত্রে মূল ভাবটা বা আমাদের সারসংক্ষেপ যেটা আছে এটা খুবই ইম্পর্টেন্ট। পদ্যতে আসলে ওয়ান শট না খুব বেশি কাজে লাগে না, হয়তো বোঝার জন্য কাজে লাগতে পারে, বাট তুমি যদি মূল ভাব না জানো না, তুমি পদ্যতে তোমার হাত থেমে যাবে, তুমি কিছু লিখতেই পারবে না। গদ্যতে তো তাও কিছু লেখা যায়, পদ্যতে তুমি সেটাও করতে পারবে না। সো পদ্যতে মূল ভাবটা খুব ভালো করে জানা লাগবে। আর আরেকটা যে পয়েন্টটা হলো সেটা হলো পদ্যতে কিছু যে কিওয়ার্ড আছে সেই কিওয়ার্ডগুলো যদি শিখে যেতে পারো না, তাহলে তুমি সেগুলো ডিরেক্ট ইউজ করতে পারবা, অথবা ডিরেক্ট কিছু লাইন, ঠিক আছে, বইয়ের কিছু ডিরেক্ট লাইন তোমার যদি মনে থাকে তাহলে তুমি সেটা অ্যাজ it is use করতে পারবে, তখন তোমার সেখান থেকে নাম্বার ভালো আসবে। আর যে কোনো সিকিউ লেখার ক্ষেত্রে অ্যাটলিস্ট প্রথম যে এক দুইটা সিকিউ সেটা তো খুব ভালো দিতে হয়। সিকিউর ক্ষেত্রে গাইডে যেভাবে লেখছে তুমিও যদি সেমভাবেই লেখো, দেখো টিচাররা তো অনেক দিন ধরে খাতা দেখে না, ও বুঝে যায় এটা কমন ট্রেন্ড। তাই একটু নিচে বাসায় আজকে বসে একটু সিকিউর উপর কাজ করো। তোমার যদি 90+ পাওয়ার আসলে ইচ্ছা থাকে তা তুমি একটু বাসায় বসে কাজ করো। আর তোমার যদি 4টা 5টা সিকিউ, আমি তোমাকে যেভাবে বললাম স্টার্টিং লাইন দেখে যাও, কীভাবে লিখবা ম্যাপিং করে যাও, একটু নিজের উপর কাজ করো, ডিফারেন্ট ট্রেন্ডে কীভাবে অ্যান্সার দেওয়া যায় সেটা তুমি যদি একটু চিন্তা করো, তাহলেই ভাই তোমার নাম্বারে আর কি ম্যাসিভ ইমপ্রুভমেন্ট আসবে, ঠিক আছে? মানে এটা এমন কোনো তোমার আহামরি কোনো জিনিস না, কথা বোঝা গেছে? এবার লাস্টে কিছু তোমার আর কি কি পয়েন্টস, সেই কি পয়েন্টসগুলো হলো, ধরো একটা পেজ যখন লিখলা তখনই পেজটা একটু রিভিশন নিয়ে নাও, যে তোমার যদি কোনো বানান ভুল থাকে না, বানান ভুলে কিন্তু নাম্বার কাটে। তুমি দেখবা হয়তো বা মডেল টেস্ট বা বিভিন্ন জায়গায় পরীক্ষা দিয়ে দেখবা তোমার টিচাররা যারা আছে ওরা দেখবা বাংলার ওরা বানান ভুল খুব ধরে, দেখবা ওরা জানি কেমনি না ভুলেই চোখ পড়ে, মানে আমি ওদের জানি না বা তোদের ভুলে একদম ডিরেক্ট চোখ পড়ে। সো বানান ভুল করা যাবে না। সেকেন্ড কথা, যখন রিভাইজ দিচ্ছ ইম্পর্টেন্ট যে লাইনগুলো আছে সেটা তুমি আন্ডারলাইন করে দাও। টিচারকে কষ্ট করো না লাইন খুঁজতে, তুমি কষ্টটা করে দাও, বুঝা গেছে? আমি বারবার বলি ক্লাস 5-এর বাচ্চা, তাকে খুশি রাখতে হবে। থার্ড যে জিনিস, অনেক বেশি এক্সট্রা জিনিস লেখা। ধরো তুমি একটা জিনিস পারো, যা মন চাচ্ছে সব লিখে দিচ্ছি, ও এখানে জন্ম নিছে, ও এইটা করছে, ও ভাই জানতে চাইছে, কেউ জানতে চায়নি, কেন জিনিসটা কমপ্লিকেটেড করতেছো? সাদৃশ্য চাইছে সাদৃশ্য দাও, বুঝছি তুমি অনেক পারো, ওখানে দেখানো লাগবে না, ঠিক আছে? ওরা কিন্তু বুঝে। তুমি যদি সাদৃশ্যর জায়গায় বৈসাদৃশ্য দাও, বুঝতেছে যে খালি শো অফ করতেছে, দরকার হয় কমপ্লিকেট কেন করতেছো, এমনিতেই টাইম পাওয়া যায় না, জিনিসটাকে সিম্পল রাখো, কথা বোঝা গেছে? আর ফোর্থ জিনিস হলো বানান ভুল না করা। সবচেয়ে বড় যে কি পয়েন্ট হলো সেটা ভারী শব্দ ইউজ না করা। তুমি যে আগে যদি তুমি শব্দ না শিখা থাকো তাহলে ভাই প্লিজ ওখানে এটা ইউজ করতে যাও না। যেমন মুমূর্ষ, এখনও তোমাদের জিজ্ঞেস করলে মুমূর্ষ বানান ম্যাক্সিমাম ভুল করবে, ঠিক আছে? তো দরকারটা কি, মুমূর্ষ তো আমার দরকার পড়তেছে না, তুমি একটা এই জিনিসটাকে একটা সিম্পল একটা ওয়ার্ড দিয়ে, কষ্ট একটা সিম্পল ওয়ার্ড দিয়ে রিপ্লেস করে দাও, ঠিক আছে? যেটা পারো না সেটা ভাই দেখানোর কোনো দরকার নেই, বুঝে গেছে? তুমি একটা খুব কঠিন বানান লিখতে যে খুব শো অফ করাতে গেলে লাস্টে দিয়ে গেলো নাম্বার কেটে দিয়ে ওখান থেকে হাফ মার্ক নিয়ে চলে গেলো, বুঝে গেছে? তাহলে এই পয়েন্টগুলো তোমার আর কি খুব ভালো করে আর কি তোমার মেনটেন করতে হবে, ক্লিয়ার? আর দিন শেষে আমি এটাই বলবো যে সিকিউর ক্ষেত্রে, বাংলা সিকিউর ক্ষেত্রে অত বেশি প্যারা নিতে হয় না, জাস্ট তোমার এটা ফার্স্টে ধৈর্যটা নিয়ে একটু ভেবে তুমি যদি ডিরেক্ট অ্যাটাকটা করো তো তোমার টাইমও কম লাগবে, আর তুমি দেখবা অন টাইমের মধ্যে তুমি এটা শেষও করতে পারবে, ঠিক আছে? বাট তুমি যদি শুরুতে নিয়েই যদি লেখা শুরু করো, কোনো কিছু না চিন্তা করো, তাহলে কিন্তু সমস্যা। আর লাস্টে একটা খুবই মেজর একটা পয়েন্ট, হাতের লেখাটা সুন্দর রাখার ট্রাই করবা, ঠিক আছে? প্রথম 4 থেকে 5 পেজে হাতের লেখাটা ঠিক রাখার ট্রাই করবা, আস্তে আস্তে লিখবা। তোমার যদি মনে হয় যে হাতের লেখা ভাই আমার অত ভালো না, কোনো সমস্যা নেই, গ্যাপিং বাড়ায় দাও, স্পেস বাড়ায় দাও, যাতে অ্যাটলিস্ট বোঝা যায়, স্পষ্ট যাতে হয় লেখা, স্পষ্ট। এমন না যে মানে কিছুই বোঝা যাচ্ছে না, তাহলে কিন্তু খুব সমস্যা, ঠিক আছে? ধরো তোমার ওখানে কেউ, তুমি একটা পরীক্ষা 10-20 মিনিট বা 10 মিনিট আগে শেষ করলে কোনো যায় আসতেছে না, কিন্তু ধীরে ধীরে পুরো টাইমটা ইউজ করো, আস্তে ধীরে লেখো। কারণ কি, ধরো তোমার আগের জন ধরো তেলাপোকার বন্যা বসাই দিছে, আর তারপরে খাতাটা যদি ভাই তোমার হয়, তাহলে ভাই তুমি মনে করো ডুমড, ওর যে কটা নাম্বার কাটছে তোমার ওই নাম্বার বেশি কাটবে, এটা একদম ধরে নাও, ঠিক আছে? তো এই জন্য ভাই লেখাটা খুব ধীরে ধীরে লেখো, এমসিকিউটার একটু ভালো করে প্রিপারেশন নাও, একটু কিছু কোশ্চেন বেশি প্র্যাকটিস করে যাও। আর সিকিউতে আমি যেটা বললাম, আজকে তোমার কাজ হবে যে যে জায়গা থেকে সিকিউ দিবা সেভাবে এবার স্টার্টিং হেডিং যে লাইনগুলো সেগুলো একটু ভাই প্র্যাকটিস করে যাও, তাইলেই হবে, ঠিক আছে? আহামরি কোনো কিছু না, জাস্ট এই যে যে পয়েন্টগুলো আমি বললাম এই পয়েন্টগুলো একটু স্টেপ বাই স্টেপ ফলো করলেই দেখবা তোমার মার্কের একটা ম্যাসিভ ইমপ্রুভমেন্ট হয়ে গেছে। আর দিন শেষে আবারও, ঠিক আছে, কালকে বাংলা এক্সামটা ভালো মতো দাও, জীবনে আর কোনোদিন বাংলা প্রথম লেখা আসবে না। তো ভাই বেশি আলসামি না দেখায় আজকে যে পয়েন্টগুলো বলছি সেই পয়েন্টগুলো ভালো মতো ফলো করো, ঠিক আছে? তাহলে all the best for tomorrow's exam, ঠিক আছে?